এই মৈত্রীদের একটু ব্যাগ দিয়ে
রাখছি কোথায় আমি জিজ্ঞেস করি আগে।
এখন খুব তাড়াচ্ছি।
ও জানে। আমি ধরেছি ওইটুকু সাইজ করিয়ে দিই, লম্বা সাইজ করিয়ে এই যে এইটা।
এই মৈত্রীদের হাতে ব্যাগ দিতে।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
আমার তো বেশিরভাগই এরকম রং রং।
আমি এটুকুনি বলতে চাই যে মেয়েরা চাইলে সবকিছুই করতে পারে। মানে যে আমি একদম এক্সাম্পল, জিরো থেকে হিরো হওয়া, এখনো অনেক কিছু হওয়া বাকি আছে, বাট স্টিল আমি এটুকুনি বলবো যে প্রচুর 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 ভালোবাসো যে কাজটাই করো, কোনো কাজই ছোট বা বড় না। আমিও মানে কিছু ভেবে শুরু করিনি যে আমি এত দূর করতে পারবো, বা এরপরেও আমার অনেক কিছু প্ল্যানিং আছে, সমস্ত আসবে আস্তে আস্তে, বাট এত কিছু করতে পারবো, করে উঠতে পারবো সিরিয়াসলি আমি ভাবিনি, বাট স্টিল আমি যখন করতে পেরেছি সব মেয়েরাই পারবে, মানে সমস্ত হাউস ওয়াইফরাই পারবে। সমস্যা থাকে তখনই যখন ফ্যামিলি আন্ডারস্ট্যান্ডিং হয় না, বা কিন্তু আমার কথা বলতে গেলে আমি বলবো মানে আমার সব থেকে বড় সাপোর্ট ছিল আমার ফ্যামিলি। মানে ফ্যামিলি না থাকলে আমি একদমই করতেই পারতাম না, যেটা সচরাচর হয় হাউস ওয়াইফদের, যেটা মেন প্রবলেম। আর আমার শাশুড়ি মা বলো, আমার হাজবেন্ড বলো, আমার মেয়ে, যখন আমার মেয়ে একদম ছোট, মানে তখন সবে হামাগুড়ি দিতে পারে ভালো করে, মানে হাঁটতে পারে দু বছর তিন বছর, তখন থেকে আমার এই জার্নি স্টার্ট। এখন আমার মেয়ে এগারো বছর বয়স হয়ে গেল, ও প্রচন্ড ভাবে সাপোর্টিভ। মানে এই এরা যদি সাপোর্ট না করতো এই জার্নিটা অনেকটা মানে হার্ডল হয়ে যেত আর কি আমার ক্ষেত্রে। খুবই ইজি কালেকশন।
হাততালি তো দাও কেউ।
খুবই ইজি কালেকশন, মানে প্রচুর আছে, পিওর নন পিওর বলতে গেলে তোমরা জামদানি পাবে। জামদানি দিয়ে স্টার্ট করলাম বাঙালিদের শাড়ি কালেকশনের মধ্যে। তসর, কাতান সিল্ক, পিওর মাসলিন, টিস্যু, সমস্ত ভ্যারাইটি আছে শাড়ির। আর রয়েছে ডিজাইনার ব্লাউজ, যেটা আমরা ম্যানুফ্যাকচারিং ব্লাউজের। তো designer blouse variety, sleeveless, non sleeveless, glass হাতাতে, হ্যান্ডের কাজের, সুতোর কাজের, মানে সমস্ত রকম ভ্যারাইটি এখানে পাবে একই ছাদের তলায়।
গেছে। একটা ভালো দেখে নাইফ আনিস।
দুর্গাপুজোটা নিয়ে আমি ভীষণভাবে এক্সাইটেড, মানে বেশিরভাগই মানুষের, আমাদের বাঙালিদের বলতে গেলে দুর্গাপুজো নিয়ে ভীষণ একটা এক্সাইটমেন্ট থাকে, আর আমারও তো সেই একই রকম এক্সাইটমেন্ট। তবে আমার এক্সাইটমেন্টটা থাকে হচ্ছে সেল করা নিয়ে, আর বাকিদের এক্সাইটমেন্ট থাকে আমার থেকে জিনিস কেনা নিয়ে। মানে তারা ভীষণভাবে, আমি পনেরো কুড়ি দিন লাইভ করতে পারিনি, তারা ভীষণ মানে হোপলেস হয়ে গেছে যে এবছর হয়তো আমার কালেকশন তারা পড়তেই পারবে না। বাট তাদের উদ্দেশ্যে বলবো সবাই পড়তে পারবে নিশ্চিন্তে। এখনো কিন্তু পুজো আসতে কটা দিন বাকি আছে। আমার নাম রিনি মজুমদার, ব্র্যান্ড নেম হচ্ছে জিনিস ক্রিয়েশন।